নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. প্রচণ্ড মেঘ করেছে, বুঝতেই পারছো এখন ঝড় বৃষ্টির সময়, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, একটা ভয়ানক অবস্থা। সব কিছুকে উপেক্ষা করেও আমাদের এগিয়ে যেতে হবে আমাদের উদ্ভিদ জগৎকে নিয়ে, যে যার নিজের বাগানকে নিয়ে একটু একটু করে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, চলে এসেছি সেই আমার ড্রাগন প্রজেক্ট। আজ থেকে 5 মাস আগে যখন আমি এটাকে লাগিয়েছিলাম, কিভাবে কি করেছিলাম প্রত্যেকটা আপডেট কিন্তু তোমাদের দর্শক বন্ধু দিয়েছিলাম। তবে একটা কথা বলবো যে এই নতুন গাছ লাগাতে গিয়ে একটা অভিজ্ঞতা পেলাম যে ছোট্ট চালের যে বস্তা আছে সেই বস্তাতে আমাকে তো সব কাণ্ড পাঠিয়েছিল কামরুল সাহেব, 180 পিস, তো আমি 150 পিস লাগিয়েছি। তো লাগানো হয়েছিল বস্তাতে, কিন্তু সব থেকে ভালো হয়েছিল প্রথম কুশি বেরিয়েছিল চালের বস্তায়। চালের বস্তায় খুব ভালো ছোট্টর মধ্যে তাড়াতাড়ি বৃদ্ধি পায়, মূলটা ভালো করে আসে চালের বস্তাতে। তাই বলবো দর্শক বন্ধু, কেউ যদি নতুন করে প্রজেক্ট করতে চাও তাহলে চালের বস্তায় করো, মোটামুটি 6 থেকে 7 মাস থাকবে। আর এই যে বস্তাগুলো দেখছো এদের মেয়াদ 3 মাস, 3 মাস পর পর কিন্তু এদের চেঞ্জ করতে হবে। আমি কিছু চেঞ্জ করেছি, কিছু চেঞ্জ করতে পারিনি, যেগুলো পারিনি সেগুলোর অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এখনও কিছু পরিকল্পনা করিনি কীভাবে এদেরকে রাখবো না রাখবো। তবে প্রথম অবস্থায় গোবর সার মাটি দিয়ে জাস্ট কাণ্ডগুলো রোপণ করে দেওয়া হয়েছিল দর্শক বন্ধু। 1 মাসের মাথায় আবারও ওদেরকে এই উঠানে নিয়ে এসে একটু গোবর সার দিয়েছিলাম, আর কিছু দিইনি। হয়ে গেল 5 মাস, ওরা পরপর পরপর কুশি বের করে ওরা মাথা উঁচু করে উপরের দিকে উঠে যাচ্ছে। এবার আমাদেরকে ওদেরকে একটু আলাদাভাবে দেখতে হবে। হ্যাঁ দর্শক বন্ধু, ওদেরকে একটু স্ট্রাকচার বানিয়ে দিতে হবে। ওদেরকে কিসে রাখবো, ক্যারেটে রাখবো না সিমেন্টের নালা মানে সরু ক্যানেলের মতন করে রাখবো, সেটা কিন্তু এখনও ভেবে উঠতে পারিনি, কারণ সম্পূর্ণ একা লড়ছি সব কিছুতেই। তার জন্য বুঝতেই পারছো আমি সব দিকে একটু পিছিয়ে পিছিয়ে থাকি দর্শক বন্ধু। এখানে পাওয়া যায় না লেবার, খুবই কষ্টদায়ক। যাই হোক, জানি না কি হবে, চেষ্টা তো আছে আমার অনেক কিছু করার। তবে আমার ইচ্ছা আছে, ওপরে তো ক্যারেটে করেছি, এখানে সিমেন্ট বালি দিয়ে কিছুটা ক্যানেল তৈরি করব, টালি দিয়ে তার মধ্যে আমি বসিয়ে দেবো, দিয়ে পাইপ দিয়ে স্ট্রাকচার বানাবো। এইটাই আমার ইচ্ছে আছে দর্শক বন্ধু। এখন জানি না ঈশ্বর কি করবে, ঈশ্বর যদি সহায় হয় আমার যদি মুখ তুলে চান নিশ্চয়ই আমি করব। আমি সব কিছুই করব, চেষ্টা করব, ভাবি, আর আমি সেটা সাফল্য আনি। হ্যাঁ দর্শক বন্ধু, তাহলে দেখতে পাচ্ছ যে কাণ্ডগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আমি গিয়ে আগাছা দমন করেছি, তারপরে বেঁধে বেঁধে দিয়েছি, সম্পূর্ণটাই আমার একাই, কারণ লেবার তো পাওয়া যায় না, বুঝতেই পারছো। একমাত্র গ্রাউন্ড গার্ডেন ছাড়া কোনো লেবারই কিন্তু আমি কাজে লাগাতে পারি না। এর আগে একবার আগাছা দমন করেছি, তো একটা বস্তা তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা বস্তায় কিন্তু এরকম আগাছায় ভর্তি হয়ে গেছিলো। এতটা আগাছা, এতটা আগাছা হয়েছে দর্শক বন্ধু, ঘন হয়ে গেছে। কেন হবে না, কারণ এখানে সম্পূর্ণ মাটি আর গোবর সার আছে না, তাই ঘাসটা খুব সুন্দর হয়। প্রচুর প্রচুর হয়েছিল, সব কিন্তু হাত দিয়ে তুলে তুলে পরিষ্কার করলাম। একদিক দিয়ে হচ্ছে গত কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, মাটিটা খুবই ঝুরঝুরা হয়ে আছে, কারণ গোবর সার আর মাটি মিলে না, মাটিটা একদম ঝুরঝুরা। কোনো যন্ত্র না ছাড়াই আমি একদম হাত দিয়ে তুলে তুলে পরিষ্কার করে দিলাম। একদিক দিয়ে আগাছাও দমন হলো, আর একদিক দিয়ে মাটিটাও খোঁড়া হয়ে গেল, যাতে বাতাস নিয়ে ওরা মূলে কাজ করতে পারে। তো হ্যাঁ দর্শক বন্ধু, এভাবে সব কিছু পরিষ্কার করে নিয়ে এবার কি বলবো, এদেরকে খাবার দিতে হবে। এদের এখন একটাই লক্ষ্য, ফল তো দেবে না, তবে কি দৈর্ঘ্যে বৃদ্ধি। তাই দৈর্ঘ্যে বৃদ্ধি পাওয়ার জন্য একটি মাত্র এখন সার আছে, সেটা হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ সার। যে সারটা দিলে শুধু ওরা বৃদ্ধি পাবে আর দেহটাও শক্তপোক্ত থাকবে, রোগমুক্ত থাকবে। কী সার? না, সে সারটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া আর কেউ যদি মনে করো ডিএপি দিতে পারো, ডিএপি 5-6টা করে ফোঁটা দানা প্রতিটা বস্তায় দিতে পারো। এবার যদি ইউরিয়া দাও তাহলে 1 চামচ করে ইউরিয়া দিতে পারো। তাও যদি না দাও তাহলে আমার মতে খোল ভেজানো জল মাসে 4 বার করে দিলেই যথেষ্ট। 5 লিটার জলে 100 গ্রাম খোল ভিজিয়ে আরও 5-10 লিটার মিশিয়ে 7 দিন হোক 10 দিন অন্তর দিয়ে দাও। যা রৌদ্রের তাপ, এটা দিতে হবে। আর মাঝে মাঝে মাসে একবার নিম পাতা ভেজানো জল দিতে পারো, অথবা ফাঙ্গিসাইড সাফ পাউডার দিতে পারো। আর কীটনাশকও লাগে না, কিচ্ছু লাগে না। এমন একটি উদ্ভিদ যে কোনো ঝামেলা নাই, না জলের কোনো ঝামেলা, না খাবারের ঝামেলা, খুবভাবে নিশ্চিতভাবে এই চাষটা করা যায়। আর আমি করেছি দেখো মাত্র 2 টাকার বস্তায় করেছি, এখনও পর্যন্ত ক্যারেট তো আনতে পারিনি। ওপরের ক্যারেটটা খুব কষ্ট করে জোগাড় করেছিলাম। এই ক্যারেট আমি কোথায় জোগাড় করব? 50 পিস ক্যারেট কম না, এক একটা ক্যারেটের 70-75 টাকা করে দাম। তার জন্যই কি করব দর্শক বন্ধু, ছোট্টখাট্ট চাকরি করি, তাই আমি বস্তাতেই লাগানোর চেষ্টা করেছি। এবার কিছুটা পয়সা খরচ করে ভাবছি সিমেন্টের ক্যানেল করে দিয়ে ক্যানেলের মধ্যে বসিয়ে দেবো। এই হলো নতুন প্রজেক্টের সব গল্প তোমাদের শোনালাম। তোমরা নতুন প্রজেক্ট তোমাদের বাড়িতে করো এবং এইভাবে পরিচর্যা করো এবং এগিয়ে যাও। এটা একদম বাণিজ্যিকভাবে এই ড্রাগনটা আমি চাষ করেছি দর্শক বন্ধু, করবও তাই, কারণ কিছু তো করতে হবে না ভবিষ্যতের জন্য, সেই জন্যেই কিন্তু এটা আমি করেছি। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজ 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 গাছপালার সাথে থাকো, অনেক ভালো থাকবে। মানুষকে সাথে থেকো না, মানুষকে শুধু দিয়ে যাও দিয়ে যাও, ফিডব্যাক কিছু পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় চোখের জল, অন্তরের আঘাত, এছাড়া আর কিছু পাওয়া যায় না। তাই বলবো দর্শক বন্ধু, সবুজের সাথে থাকো, আনন্দে থেকো এবং ফল ফুল সবজি নিজে হাতে নাড়াঘাটা করে নিজের মতন করে ব্যবহার করো এবং পরিবারের সকলকে খাওয়াও। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ড্রাগনের সাথে থেকো। আজকে আসি, টাটা।